নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। গিয়েছিলাম বেলুড় মঠ, কোনো দিনক্ষণ লাগে না, একটু ইচ্ছে হলেই বেরিয়ে পড়ি বেলুড় মঠের দিকে। তো গিয়েছিলাম আগেই ওই আমার অতি পবিত্র গঙ্গার ধারটিতে কতজনে বসে আছেন। সন্ধ্যা প্রায় তখন হব হব। দূরের স্মৃতি মন্দিরগুলি, অপূর্ব পরিবেশ, ইতিউতি মানুষ ঘুরে বেড়াচ্ছেন। সবাই সেই আনন্দের আস্বাদটুকু নিতে চান, শান্তির স্পর্শটুকু। সামনেই তো দুর্গাপুজো, তাই প্রস্তুতি তো শুরু হয়ে গেছে জোর কদমে। দেখুন না, চারপাশে গার্ডও দেয়া রয়েছে যাতে কেউ চলে না আসতে পারেন। আর ওই যে প্যান্ডেল বাঁধা হয়ে গেছে, কত লোক তো দূর দূরান্ত থেকে চলে আসেন মায়ের এই আশীর্বাদ ধন্য, স্বামীজির আশীর্বাদ ধন্য এই বেলুড় মঠে। দুর্গাপুজো বলেই হয়তো ভিড়টা অনেক কম চোখে পড়ল। চারিদিকে কড়া নিরাপত্তা, নিয়মকানুন মেনেই সবাইকে চলতে হয়, সেটুকুই চোখে পড়লো দেখলাম। ওদিকে আমরা যেতে পারিনি, অত দূরে যেতে দেয়ও নি, দূর থেকেই ভিডিও করছিলাম। আর একটু পরেই শুরু হবে সান্ধ্যকালীন প্রার্থনা। কি সুন্দর ফুলগুলো দেখুন। আর কিছুদিনের মধ্যেই ভক্তের ভিড়ে ভরে যাবে আমার এই অতি প্রিয় বেলুড় মঠ। কি সুন্দর পাখিদের কলকাকলি। হ্যাঁ, সন্ধ্যার প্রার্থনা শুরু হলো বলে।